Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আর চলে এসেছি নিচের বাগানে। এখান থেকে আজকে কিছু লাউ পারবো আর কিছু লাউয়ের পাতাও নেব। তো ভাবলাম সেটা আপনাদের সঙ্গে <laughs> শেয়ার করা শুরু করে দিই। তো তাই চলে এলাম এখানে। আর সঙ্গে কিন্তু আমার ছেলেও এসছে, কারণ গাছে বেশ অনেকগুলো লাউ আছে। আর এই লাউগুলো ও প্রত্যেক দিন এসে দেখে। তো লাউগুলো কাটার সময় যদি ওকে না নিয়ে আসি তাহলে পরক্ষণেই এসে বলবে মা লাউ কই। <laughs> তো সেই জন্য ওকে নিয়ে এলাম। আর লাউ কাটতে ভীষণ ভালোবাসে, লাউ কুমড়ো প্রত্যেক দিন এসে দেখে এগুলো, তো সেই জন্য ওকে নিয়ে এসেছি। আর আজকে যে দুটো লাউ কাটবো, এই লাউ দুটো কিন্তু আমি আজকে আমার ননদকে দেবো। সপ্তাহখানিক হলো ননদ এসছে, আজকে বাড়ি চলে যাবে। হাসি আড্ডায় বেশ দিনগুলো কেটে গেল। তো যাই হোক, দেখুন এখানে লাউ ছেলে তো পারছে না পারতে, উপরের দিকে ছিল, তা আমি একটু ঝুলিয়ে দিলাম, এবার ও কেটে নেবে।
এই বাবা পড়ে গেল, ওটা পড়েই গেল।
তো দেখুন ও কিন্তু ভীষণ মজা পায় এগুলো করতে। আর সেই জন্য আমি যখনই লাউ কাটতে আসি ওকে নিয়ে আসি এখানে। আসলে ও গাছ আমার মতোই ভালোবাসে, ভীষণ গাছ পাগল, প্রত্যেকটা গাছ কি নাম জিজ্ঞেস করে, আর সবসময় আমার সঙ্গে সঙ্গে বাগানে একটু ঘুরে বেড়াতে ভালোবাসে। যাই হোক, দেখুন গাছে কিন্তু এখন অনেক লাউ আছে, আর দুটো তো আমি পাকিয়েছি, সেটা তো আপনাদেরকে আগেও দেখিয়েছি। আর কালকেই দেখুন আর একটা লাউ কিন্তু আমাকে এখান থেকে কেটে নিতে হবে, না হলে পেকে যাবে। আর এদিকে কুমড়ো গাছটাও কিন্তু দারুণ হয়েছে। কুমড়ো গাছ এত এইখানে হয়ে গেছে যে নিচের দিকটায় কুমড়ো আছে নাকি সেটাও আর দেখা যাচ্ছে না, এই অবস্থা। এদিকে শাকও তো প্রচুর হচ্ছে, আমি তো মাঝে মধ্যে কেটে নিচ্ছি, আর সঙ্গে একে তাকেও একটু দিতে পারছি আর কি। তো এক বন্ধুকে তো একদিন দিলাম, আবার আর এক বন্ধুর জন্যও কাটতে হবে। তো যাই হোক, এবারে চলুন লাউটা নিয়ে ঘরে যাব। তার আগে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো যে আমার বন্ধুদের জন্য আমি কি রেডি করেছি। তো এই দেখুন এখানে হচ্ছে এগুলো হচ্ছে জবার চারা আমি তৈরি করেছি। এগুলো ছাদেই তৈরি করেছিলাম, নিচে নিয়ে এসেছি বন্ধুদের দেবো বলে। আমার দুই বন্ধুকে দুটো গাছ দেবো, তার জন্য রেডি করেছি। আর আমার নিজের জন্য দেখুন এখানে আমি একটা আদার চারা তৈরি করেছি। তো এগুলো এখানে থাক, চলুন এবারে ছাদে চলে যাই, ছাদে কি আছে দেখা যাক। তো চলে এলাম ছাদে, আর এখানে নিয়ে চলে এসেছি আরও কিছু জিনিস, সেটাও আপনাদেরকে দেখাবো। তার আগে দেখুন ফুলগুলো কি দারুণ লাগছে। সকালবেলা আসলে এটা পাওয়া যায়, বিকেলে কিন্তু আর পাওয়া যায় না। তো দেখুন এই যে এই জিনিসগুলোই নিচে থেকে নিয়ে চলে এসেছি কেটে। এগুলো হচ্ছে সব বোতল, এগুলো কি কাজে লাগাবো সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এদিকে একটুখানি ফুল গাছগুলো দেখিয়ে নিই। এই দেখুন এখানে কিন্তু বেশ কয়েকটা স্থলপদ্ম ফুটেছে, চারটে কুড়ি ছিল, চারটেই হচ্ছে, তার মধ্যে আর একটা কালকে আবার ফুটবে। আর এই লঙ্কা গাছটাও কিছু লঙ্কা পেকে গেছে, আমি এর থেকে কিছু বীজও রাখবো। বীজ রাখবো বলতে এখানেই ছড়িয়ে দেবো।
আর এই দেখুন, এই ঢ্যাঁড়সের গাছগুলো কিন্তু নতুন হয়েছে, এগুলোতে এখনও পর্যন্ত ঢ্যাঁড়স তোলা হয়নি, একটা গাছে একটা আছে, মনে হচ্ছে ওটা তোলা যাবে। তো আজকে ছাদে সকালের দিকে খুব বেশি কাজ নেই, তো চলুন একটা কি করছিলাম সেটাই আপনাদেরকে দেখাই। আসলে আমি আগেই এসে এটা শুরু করে রেখে গেছি। এই যে এখানে আমি পেঁয়াজ লাগিয়েছিলাম, তো সেই পেঁয়াজগুলোই আজকে সব তুলে ফেলবো। কারণ হচ্ছে এখানে আমি এত ঘন ঘন করে তখন লাগিয়ে দিয়েছিলাম যে পেঁয়াজগুলো বাড়তেই পারেনি, আর মনেও হচ্ছে না যে বাড়বে, তবে হয়েছে কিন্তু বেশ অনেকটাই। তো সেগুলোকে সব তুলে আজকে আমি এই বেডটাকে ফাঁকা করে দেব, তাহলে আমি অন্য কোনো গাছ লাগাতে পারবো। বেডটা যদি ফাঁকা থাকে তাহলে রেডিও করতে পারবো। তো দেখুন কতগুলো পেঁয়াজ তুলে নিলাম, আর এই পেঁয়াজগুলো কিন্তু বেশ ভালো, ছোট ছোট হয়েছে বলে একদমই খারাপ নয়, বেশ ভালো। ক্ষুদ্র বলিয়া উহাদেরকে উপেক্ষা করিবেন না যেন। যাই হোক, দেখুন বেডটা কিন্তু আমি একদম ফাঁকা করে দিয়েছি। আর কি করব সেটা তো অবশ্যই দেখাবো আপনাদেরকে, যে ওই বেডটাই আমি কিভাবে রেডি করব। আসলে আমার এক বন্ধু আমাকে বলেছেন যে আমি যে ক্যারেটগুলোতে গাছ লাগাই, তো আমি কিভাবে ক্যারেটটা রেডি করি, এই যে ফাঁকা দিয়ে মাটি পড়ে যায় কিনা তার কি ব্যবস্থা করি, সেটাই যাতে আমি করে দেখিয়ে দিই যে কিভাবে আমি করি, সেটাই আজকে দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তো চলুন, এখন তো সকালবেলা, এখন রোদ উঠে গেছে, বেশি কাজ তো করা যাবে না এখন, তো সেটা আমি পরের দিকে শেয়ার করছি। প্রথমে চলুন আমার বাগানে আজকে কি কি আছে এখানে আরও কিছু তুলে নিই। নিচের থেকে তো লাউ আর লাউ শাক তোলাই হলো, আর এবার দেখুন এই যে বরবটি গাছ, এটা কিন্তু বেশ বরবটি দিয়েই যাচ্ছে, মাঝে মাঝেই বেশ অনেকটা করে বরবটি হচ্ছে। আর কিছু ঢ্যাঁড়স গাছ লাগিয়ে দিয়েছি, দেখুন এই যে আটার প্যাকেটে যে গাছগুলো লাগিয়েছিলাম এগুলোতেও কিন্তু বেশ ভালোই ঢ্যাঁড়স দিয়ে যাচ্ছে, প্রত্যেক দিনই দু চারটে করে পাওয়া যাচ্ছে। এখানে একটা ঢ্যাঁড়স দেখতে পাচ্ছি যে পেকে গেছে, এটা আমি দেখিনি, তো পেকে যখন গেছেই তখন বীজ রেখে দিলেই হবে। তো চলুন যেগুলো আছে বাকি সেগুলো একটু তুলে নিই। এখানেও কিছু বেশ বেগুন ধরেছে। কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছিল তারপরে কিন্তু বেগুনের বেশ ফুল হয়েছিল, তার থেকেই কিছু বেগুন দাঁড়িয়ে গেছে। তো আবার তো সেই আগের মতোই রোদ দিচ্ছে, গরমও দিচ্ছে, আগের মতো না হলেও মানে অতটা দাপট নেই, তবে বেশ ভালোই গরম দিচ্ছে। কি জানি আবার বৃষ্টি কবে হবে। তো দেখুন বেগুনগুলো কি সুন্দর হয়েছে, আর এই বেগুনগুলোতে একটাও পোকা নেই। এই যে তিন তিনটে বেগুন তুললাম, একটা পোকাও নেই বেগুনগুলোতে, একদম নিটল, খুব সুন্দর। তাই বলে কিন্তু আমি গাছগুলোতে কোনো রকম কোনো রাসায়নিক স্প্রে করি না, কোনো বিষ ইউজ করি না। আমার মতো করে আমি শুধু গাছগুলোকে স্নান করিয়ে দিই আর ধুয়ে দিই, তাতে কিন্তু আমার বেগুন গাছে কোনো পোকা নেই, আর বেগুনগুলোও বেশ ভালো হচ্ছে। যাই হোক, এখন কিন্তু বেশ রোদ উঠে গেছে বাগানে, আর এখন কোনো কাজ করা যাবে না। যে কাজের জন্য এসেছিলাম সেটা আমাকে বিকেলে করতে হবে। তো চলুন এখন চলে যাই, বিকেলে আবার ফিরে আসবো।
তো দেখুন বিকেল হতে না হতেই আমি কিন্তু চলে এসেছি বেশ অনেকগুলো জিনিস হাতে নিয়ে। আর 3-4 দিন পরপরই তো দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি এক বালতি করে কিচেন ওয়েস্ট নিয়ে চলে আসি। আজকেও আবার সেরকমই অনেক কিছু হাতে নিয়ে চলে এলাম। আর ওই যে বেডটার থেকে পেঁয়াজ তুলেছি, আজকে ওই বেডটা রেডি করব। রেডি করবো বলতে পুরোটা হয়তো রেডি হবে না, যতটা হয় ততটা আজকে করে যাব, তবে গাছ লাগাবো না আজকে। তো চলুন এবারে কাজ শুরু করে দিই। আর ওই যে বোতলগুলো এনেছিলাম ওগুলোর কাজও এখন করব। তো এই দেখুন নিয়ে চলে এসেছে আজকে কতটা কিচেন ওয়েস্ট। আর আজকে কিন্তু বেশ অনেক রকম আইটেমের কিচেন ওয়েস্ট আছে, তো সবই এর মধ্যে দিয়ে আজকে আমি মাটি দিয়ে চাপা দেব। তো তার জন্য দেখুন এই যে ক্যারেটগুলো, আমার যে বন্ধু আমাকে বলেছেন যে কিভাবে আমি এই ক্যারেটগুলোতে মাটি ভর্তি করি, মাটি বেরিয়ে যায় তার জন্য কি ব্যবস্থা নেই, তো সেটা যাতে আমি একটু দেখিয়ে দিই ভিডিওতে। তো সেই জন্যই আজকের এই ভিডিওটা করা, আর আশা করছি এটা অনেকেরই উপকার হবে। তো এই দেখুন প্রথম দিকে যখন আমি এই মাটিটা ভর্তি করেছিলাম, এর মধ্যে গাছ লাগিয়েছিলাম, তখন প্রচুর পাতা দিয়েছিলাম আর কাগজ এরকম সাইডে কাগজ দিয়ে রেখে আমি মাটিটা ভর্তি করেছিলাম। কিন্তু মাটিটা অনেকটা বসে গেছে, যেহেতু পাতা টাতা ছিল নিচের দিকে দেওয়া, তো মাটি অনেক বসে গেছে। আর উপরের দিকে যে কাগজটুকু ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তবে হ্যাঁ, এই যে কাগজ দিয়ে দিচ্ছি, এর মাটির চাপা দেওয়া যেটুকু আছে নিচের দিকে সেটা কিন্তু নষ্ট হয়নি। সেটা ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, সেই মাটিটা ওখান দিয়ে কিন্তু কোনো মাটি বেরোয় না। এই উপরে যে ফাঁকা হয়ে গেছে ওখান দিয়ে জলের সঙ্গে হয়তো খানিকটা মাটি বেরিয়ে যায়। আর এটা আমি তো আমার কাছে যেহেতু এই কাগজ প্রচুর আছে সেটা দিয়েই করছি, তবে এটা প্লাস্টিক দিয়ে করতে পারলে খুবই ভালো হয়। তো দেখুন আমি এই কাগজ দিয়ে কি সুন্দর করে এটা করে নিলাম। আপনাদের কাছে যদি প্লাস্টিক থাকে সেটাও দিতে পারেন, বা পুরনো কাপড় দিয়েও করতে পারেন, যদিও কাপড়টাও তো পচে যায়, তবে মাটি একবার যদি সেট হয়ে যায়, বসে যায়, তখন কিন্তু আর খুব একটা বেরোনোর ভয় থাকে না। তো আমার বাকি ক্যারেটগুলোতেও কিন্তু আমি এইভাবেই কাগজ দিয়েই করেছি। আর এই ক্যারেটটাও আমি এইভাবেই রেডি করে দিলাম, তো কাগজ দিয়েই করলাম। আর এদিকে দেখুন এই যে ঢেঁড়স গাছের পাতাগুলো মরে গেছে, এগুলো কিন্তু আজকের রোদে হয়েছে। প্রচণ্ড রোদ হয়েছিল সকাল থেকেই, পাতা একদম পুড়েই গেছে। তো যাই হোক, এবারে চলুন ওই ক্যারেটটায় কিচেন ওয়েস্টগুলো দিয়ে কিভাবে আমি রেডি করব সেটাই দেখাবো। তার আগে এই দেখুন সকালে যে পেঁয়াজগুলো তুলে রেখে গেছিলাম এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে গেছিলাম, তো ওই গামলাটা আমার দরকার বলে নিয়ে চলে এলাম। আর এই যে ক্যারেটের মধ্যে মাটিটা রয়েছে, কতটা ঝুরঝুরে মাটি, এই মাটির থেকে খানিকটা মাটি আমি আগে তুলে নেব, তুলে নিয়ে উপরে দেব মাটিটাকে। আর এই মাটিটা যখন আমি তৈরি করেছিলাম তখন কিন্তু মাটিতে প্রচুর পরিমাণে চিকেন শিট দিয়ে নিয়েছিলাম, মানে মুরগির বিষ্ঠা। তখন আমার কাছে এটা প্রচুর পরিমাণে ছিল, আর ওটা কিন্তু গোবর সারের থেকে কম কিছু নয়। তো ওটা দিয়েই মাটিটা তৈরি করা ছিল, তার জন্যই মাটিটা অতটা ঝুরঝুরে।
আর এবারে কিচেন ওয়েস্টগুলো সব ওর মধ্যে দিয়ে দেব, তার উপরে ওই মাটিটা দেব। তো এরকম করে মাটি তৈরি করলে কিন্তু খুবই উর্বর মাটি তৈরি হয়। তাছাড়া এত মাটি বা কোথায় পাবো বলুন, তো আমি তো বেশিরভাগ বেডই এইভাবেই রেডি করি, তাতে আমার মাটির সমস্যাও মিটে যায়। আমার এক বন্ধু কিন্তু একটা খুব সুন্দর কথা বলেছেন, যেটা এই কাজ করলে আবর্জনাগুলো মাটি চাপা পড়ে দূষণমুক্ত পরিবেশ তৈরি হয়, বাড়িঘরও পরিষ্কার থাকে।
এখানে দিয়ে দিলাম ডিমের খোসা, এই যে, আর এটা ওই যে ইউজ করা চা পাতাটা। আর কিচেন ওয়েস্ট দেখুন অনেকটা পচেই গেছে। কিচেন ওয়েস্ট এখন তাড়াতাড়ি পচে যাচ্ছে যেহেতু প্রচণ্ড গরম। তো এটা দেখুন লিচুর ইয়ে, এটা থাক, এটা সময় লাগবে, একটু খুলে দিতে হবে। এটা লিচুর গাছগুলো। তো এই যে এটাকে ভালো করে এবার ঠেসে ঠেসে আমি দিয়ে দেব। দেখ কিচেন ওয়েস্টটা পচেই গেছে, কদিনই পচে যাচ্ছে, প্রচণ্ড গরম পড়েছে না আবার। এটাকে একটু ঠেসে ঠেসে দিয়ে এই মাটিটা দিয়ে চাপা দিয়ে দেবো। দেখুন এটাকে কিন্তু আমি একদম ঠেসে ঠেসে দিয়ে দিয়েছি। এবারে এই মাটিটা অল্প অল্প করে মাটি দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো, এইভাবে চাপা দিয়ে দেবো।
তো এখানে দিলাম আমি প্রচুর পরিমাণে সবজির খোসা, পেঁয়াজ রসুনের খোসা, ডিমের খোসা আর ইউজ করা চা পাতা।
দেখুন বেডটা এখনও কিন্তু অনেকটা জায়গা রয়েছে, সেই জন্যই আমি এখনও এতে গাছ লাগাবো না। এর উপরে এবার আমি গোবর সার, কোকোপিট এগুলো দিয়ে একটা মাটি তৈরি করে দিয়ে তারপরে গাছ লাগাবো। তো দেখুন কিচেন ওয়েস্ট দিয়ে আবার একটা সুন্দর বেড কিন্তু রেডি হয়ে যাচ্ছে।
বেডটার কিন্তু আর মাটি বেরোনোর ভয় নাই, ওই কাগজগুলো কিন্তু সহজে নষ্ট হয় না। আর এদিকে যে পাতাগুলো পুড়ে গেছিলো পাতাগুলো কেটে দিলাম, কারণ হচ্ছে গাছে মরা পাতা বা পোড়া পাতা থাকলে একদমই ভালো লাগে না দেখতে, তাই পাতাগুলো কেটে গাছগুলোকে পরিষ্কার করে দিলাম। আর এখানে দেখুন এই নতুন গাছে একটা ঢেঁড়স হয়েছে, এটা কিন্তু এই প্রথম হলো এই দিকের গাছগুলোতে। আর রয়েছে গাছে দুটো ঝিঙে, তো ঝিঙে দুটোকেও তুলে নেব। আসলে সকালবেলায় ঝিঙে দুটো তুলতে আমি একদম ভুলে গেছিলাম, কিন্তু রেখে দিলে আরও দু একদিন অসুবিধা হতো না। তো গাছের জিনিস একটু কচি কচি খাওয়াই ভালো, যদিও গাছে তো খুব একটা ঝিঙে হচ্ছে না, অনেক দিন আগে একটা তুলেছিলাম আর এই দুটো। আর আমার ভালো গাছটাই তো অনেক আগেই মরে গেছে, আমার অনেক পুরনো বন্ধুরাই সেটা দেখেছেন। তো যাই হোক, ঝিঙে গাছ কিন্তু আমি আবারও বসিয়ে দিয়েছি। আর ঝিঙে গাছ যদি একবার উঠে যায় মাচায় তাহলে কিন্তু প্রচুর ফলন দেয়। আর এই দেখুন ঝিঙে আর ঢ্যাঁড়স। আর এবারে চলুন এই বোতলগুলোর কাজ করব। তো বোতলগুলো কি কাজের জন্য এনেছি সেটা আপনারা দেখে বুঝতে পারছেন অনেকটা হয়তো। তো এই দেখুন নিচের দিকটা আমি কেটে নিয়েছি আর মুখগুলোকে সব ছাড়িয়ে ফেলে দিয়েছি। এই যে আগেও দিয়েছি, যারা আমার আগের এইসব ভিডিও দেখেছেন তারা তো বুঝতে পারছেনই যে কি কাজে লাগাচ্ছি। তো এই বোতলগুলো কিন্তু ভীষণ ভালো কাজে লাগে, আর প্রত্যেকের বাড়িতেই তো তেল আসে। এগুলো কিন্তু রিফাইন তেল, সর্ষের তেলের সব বোতল। এগুলো আমি রেখে দিয়ে পরিষ্কার করে নিয়েছি একটু ধুয়ে। আর এগুলোকে এবারে এই যে ক্যারেটগুলোর মধ্যে বসিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ক্যারেটের মধ্যে যখন খাবার দেওয়া হয় তখন কিন্তু অনেকটা খাবার ওই যে সাইডে যে ফাঁকাগুলো আছে ওখান দিয়ে বেরিয়ে যায়, বা নিচে দিয়ে যে ড্রেনেজ সিস্টেম আছে সেখান দিয়েও বেরিয়ে যায়। যদি বোতলের মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু খাবারগুলো খুব একটা বেরোয় না, কারণ খুব ধীরে ধীরে ওই খাবারটা মাটির সঙ্গে মেশে, তো বেশিরভাগটাই মাটিতেই থেকে যায়। তার জন্যই আমি এই সিস্টেমে মানে বসিয়ে দিচ্ছি আর কি। এই সিস্টেমে খাবার আমি এর আগেও দিয়েছি কিছু, খুব ভালো হয় কিন্তু। আমার যেহেতু আগের বার দিয়ে সুবিধা হয়েছে তাই আমি আবারও কিছু কেটে নিয়েছি এইভাবে। আর এখানে আমার খোল জল ভেজানো আছে, অল্পই খোল জল ভিজিয়ে রেখেছিলাম, এটা একদিন দিয়েছি, তারপরে আমি জল দিতেই ভুলে গেছি। তো যাই হোক, ওখান থেকে 2-3 মগ নিয়ে নিলাম। আর এখান থেকে অনেকটা জল মিশিয়ে পাতলা করে নেব। আর এই খোল পচানো জল হচ্ছে গাছেদের অমৃত। গাছের আমার মনে হয় সবথেকে উৎকৃষ্ট খাবার হচ্ছে এই খোল ভিজিয়ে রাখার মাঝে মাঝে এটা দেওয়া। তো দেখুন, এই যে বোতলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, একটু খাবারও নষ্ট হবে না, এটা ধীরে ধীরে মাটির সঙ্গে মিশে যাবে, পুরো খাবারটা একদম গাছে পেয়ে যাবে। আর এইভাবে যদি জল দেওয়া হয় তাহলেও কিন্তু খুব ভালো হয়, জলটা ধীরে ধীরে পড়ে মানে পুরো মাটিটা আস্তে আস্তে ভেজা থাকে। আপনারাও এই সিস্টেম করে দেখুন, দেখুন খুব সুবিধা হবে। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।